চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা স্পেশালাইজড হসপিটালে ভুল চিকিৎসায় তামিমা আক্তার নামে এক প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। ঘটনার পর প্রায় এক ঘণ্টা ওই হাসপাতালে ঘেরাও করে রাখে রোগীর স্বজন ও স্থানীয়রা। মৃত তামিমা আক্তার চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নয়নসুকা গুমপাড়া মহল্লার রুবেল আলীর স্ত্রী। সিজারিয়ান অপারেশন করেন গাইনি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার শওকত আক্তার জাহান বৃষ্টি। স্বজনরা জানায়, শনিবার সকাল ভোর 5টার দিকে প্রসব ব্যথা নিয়ে চাঁপাইনবাবগঞ্জ শহরের মহানন্দা স্পেশালাইজড হসপিটালে ভর্তি হন তামিমা। 9:30টার দিকে অপারেশনের মাধ্যমে তিনি সন্তান প্রসব করেন। দুপুরে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। এক পর্যায়ে শরীরে জ্বর অনুভব করার পর পেট ফেঁপে ওঠে। বিষয়টি বুঝতে পেরে ক্লিনিক কর্তৃপক্ষ তড়িঘড়ি করে আবার অপারেশন থিয়েটারে নেন তামিমাকে। এরপর তামিমার শরীর একেবারে নিস্তেজ হয়ে গেলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। রাজশাহী নেওয়ার পথে মারা যান তামিমা। সন্ধ্যার দিকে তামিমার লাশ নিয়ে মহানন্দা স্পেশালাইজড হসপিটাল ঘেরাও করে স্বজনরা। পরে খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এবং তামিমার মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়।
ছেলে তো লিয়া গেল, হাসতে কথা কইলে, ছাইলে দেখলে কইছে, হাম কইছি যে দেখো তোমার বেটা, তখন মুখে চানলে চাড়ে মুখখানটাকে লাললে দেখলে মেলাখন কথা কহিলে, তাও ঠান্ডা হয়ে গেছিল। ওই রক্ত দেওয়া কহিলে আসে, তখন কাই মনে হয় মারা গেছে।
আমি থানাতে একটা অভিযোগ করে রাখলাম।
আমরা যতটুকু সর্বোচ্চ আইনের আশ্রয় যতটুকু পারি আমরা ততটুকু করবো। আপনাদের সাথে আমরা পরে করব, কথা বলবো।
আর বহিন বেটির বাচ্চা মানে 10টার দিকে বাচ্চা হয়েছে, দিয়ে আমি মেডিকেলে নিয়ে চলে গেছি বাচ্চাকে। তারপরে এখন কি যে হলো আমি জানি না, শুনতে পেলাম কি যে পেট ফেপে গেছে, যাওয়া যাওয়া অবস্থা।
চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় রোগীদের স্বজনদের সাথে মীমাংসা করতে দেখা যায়। এ সময় গণমাধ্যমের সামনে হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক জহুরুল ইসলাম বলেন, রোগীর স্বজনরা অনুমান করে ভুল চিকিৎসার কথা বলছেন, তাদের অভিযোগ সঠিক নয়। আর থানাতে মীমাংসার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এটা একটি দুর্ঘটনা, আমরা রোগীর স্বজনদের সাথে মীমাংসা করতে বসেছি।
ভুল চিকিৎসা এটা ওনারা হয়তো অনুমান করছে, কিন্তু ভুল চিকিৎসা হওয়াটা স্বাভাবিক না। এটা তো একটা মীমাংসা হতে হবে, এটা একটা দুর্ঘটনা ঘটেছে।
থানায় কোনোদিন মীমাংসা হয় বসে এভাবে?
চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, ওই বেসরকারি হাসপাতালের গোলযোগের খবর পেয়ে পুলিশ পাঠানো হয় এবং মৃত ওই প্রসূতির মরদেহ উদ্ধার করে থানায় আনা হয়। ভুক্তভোগীর পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। সিভিল সার্জন SM Mahmudur Rashid বলেন, চিকিৎসকের ভুলে প্রসূতির মৃত্যু হয়েছে কিনা তা তদন্তের দাবি রাখে। তবে কিছু কিছু ক্ষেত্রে রোগীর শারীরিক জটিলতার কারণে মৃত্যু হয়ে থাকে। আমরা বিষয়গুলো খতিয়ে দেখব।